16-র 1 নম্বর অঙ্ক, limit x tends to infinity sine b by 2 to the power x, আর এখানে আছে শুধু 2 to the power x। তাহলে আমরা একে এভাবে লিখতে পারি না 1 by 2 to the power x, তাহলে 1 by 1 by 2 to the power x, এটা উল্টে দিলে কি হয় 2 to the power x তো হয়ে যায়। উপরে যা আছে সাইনের সাথে, যেমন sine b by 2 to the power x, নিচে যদি সেম জিনিস লিখি তাহলে ফর্মুলা হয় না, এই কারণে আমরা নিচেও b by 2 to the power x লিখে ফেললাম, কিন্তু এখানে তো বি নাই, তাহলে আমার কী করতে হবে এখন, এখানে বিটা গুণ করে দিলাম, তাহলে বি বি কাটা যায়, আগেরটাই থাকে। তাহলে সাইনের সাথে উপরে যা আছে নিচেও তাই আছে, তাহলে কি ফর্মুলা হয় না? মনে হয় হয়, আসলে হয় না। কারণ কি? কারণ হলো limit x tends to zero হইতে হয়, কিন্তু এটা জিরো না, এটা ইনফিনিটি। যদি limit x tends to zero হইতো তাহলে সাইন এক্স বাই এক্স আমি ওয়ান লিখতে পারতাম, কিন্তু জিরো না হওয়ার কারণে আমরা আপাতত লিখতে পারছি না। তাহলে আমরা এখন কি করব, আমরা যে কাজটা করব সেটা হলো আমরা ধরে নিব, কি ধরব, এই b by 2 to the power x, একে ধরবো আমরা থিটা। যদি ধরি এখানে এক্স এর মান কত, infinity, x tends to infinity হলে থিটার মানটা হয়ে যায় কত, b by 2 to the power x, b by 2 to the power x এর মান ইনফিনিটি। কারণ আমরা জানি বি বাই কোনো কিছুর পাওয়ার যদি ইনফিনিটি হয় সেটা আসলে ইনফিনিটি, তাহলে সামথিং বাই ইনফিনিটি মানে কি জিরো। সুতরাং আমরা লিখতে পারি theta tends to zero, limit theta tends to zero, এটা কি ধরছি, ওই যে থিটা সাইন থিটা, এটাও কি ধরছি থিটা ইন্টু বি। এখন আমরা এটাকে ফর্মুলায় লিখতে পারি limit theta tends to zero sine theta by theta equal to one into b, তাহলে বি হলো এর অ্যান্সার। 16-র 2 সেম একটা math, তারপরও করে দিচ্ছি যেহেতু একটু ব্যতিক্রম। Limit x tends to infinity কি আছে উপরে sine m by 5 to the power x, এই 5 টু the পাওয়ার এক্সকে আমি লিখব না 1 by 1 by 5 to the power x, কারণ এটা গুণ করে দিলে আবার ওই 5 টু the পাওয়ার এক্সই হয়ে যায়। Limit x tends to infinity sine m by 5 to the power x, উপরে যা আছে নিচেও তাই বানানোর জন্য আমি একই জিনিস লিখবো m by 5 to the power x, কিন্তু এম তো ছিল না, এই জন্য এমটা গুণ করে এখানে দিয়ে দিব। এখন মনে হচ্ছে ফর্মুলা হয়ে গেছে, না হয় নাই। কেন হয় নাই? কারণ এটা জিরো হইলেই ফর্মুলা হয়ে যেত, ওয়ান হয়ে যেত। সো আমরা এখন কী করবো, আমরা ধরে নিব ধরি এই 5 m by 5 to the power x equal to কত? ধরি থিটা। কি আছে? এক্সের মান আছে এক্স টেন্স টু ইনফিনিটি। তাহলে আমরা কি লিখতে পারি? এই থিটাকে আমরা লিখতে পারি হইল m by 5 to the power m by এক্সের মান ইনফিনিটি ইনফিনিটি। আমরা কি জানি, কোনো কিছুর পাওয়ার যদি ইনফিনিটি হয় সেটা পুরোটাই ইনফিনিটি। আমরা এও জানি সামথিং বাই ইনফিনিটি মানে জিরো। সুতরাং আমরা লিখতে পারি থিটা টেন্স টু জিরো। আমরা কি লিখব? Limit theta tends to zero sine, এটার মান কত ধরছি? এই যে খেয়াল করো থিটা, হ্যাঁ থিটা, তাহলে এটা তো সেম, এটাও থিটা ইন্টু এম। এখন আমরা খেয়াল করি limit theta tends to zero sine theta by theta equal to কত? আমরা ওয়ান, এই ফর্মুলা ইউজ করলাম ইন্টু এম, তাহলে এম হলো এটার অ্যান্সার।